আজ আমি রান্না করব এই সুন্দর রঙের ডাটাগুলা, আর নিরামিষ, একদমই কোনো মাছ ছাড়া ডাটাটা আমি এত মজার করে রান্না করব। আর এটা হচ্ছে ভেতরটা কিন্তু একেবারে সবুজ সবুজ ছিল আর নরম ছিল, যেটা কাটার সময় আমার দেখতে সুন্দর লাগছিল। আর যে জিনিস দেখতে ভাল লাগে সেটা কিন্তু খেতেও মজার হয়, আমার কাছে তো তাই মনে হয়। আমার এই যে ডাটা কাটা শেষ, আর আমি মাত্র দুইটা ডাটা নিয়েছি, আর এতেই হয়ে যাবে আমার মনে হচ্ছিল। আমার আমি এটা সুন্দর করে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। কাঁঠালের বিচি আমার মনে হয় কম বেশি অনেকেই পছন্দ করেন। আর এখন তো কাঁঠালের সিজন, এখন কাঁঠালের বিচি দিয়ে কিন্তু অনেক ধরনের রান্না করা যায়। আর আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে একটা ভর্তাও করেছি, সেটাও দেখাবো পরে। এই যে আমার প্রায় এই যে কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি। আমি ডাটা আর কাঁঠালের বিচিটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি আর সিদ্ধ করার জন্য ঢেকে দিলাম। হয়ে গেল সিদ্ধ। আর এখন আমি এটা একদমই মাখা মাখা দেখা যাচ্ছে, তো আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে এটা আমি সুন্দর করে ভেজে আমি এখন এটা বাগার দেব। আমার বাগারও দেওয়া শেষ। এই তরকারিটা গরম ভাতের সাথে কিন্তু খেতে অনেক ভাল লাগে, আর সাথে যদি শুকনো মরিচ ভাজা হয় তাহলে তো কোনো কথাই নেই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।